BPL ইতিহাসের সবথেকে দামি বিদেশি পাঁচ ক্রিকেটার, যাদের দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL শুধু ক্রিকেটের লড়াই নয়, এটি তারকাদের মূল্যযুদ্ধের মঞ্চ বটে। উদ্বোধনী সিজন থেকে ফ্র্যাঞ্চাইজি দলগুলো সেরা খেলোয়াড়দের দলে টানতে বিপুল অঙ্কের অর্থ খরচ করেছে। এখানে সেই পাঁচজন মহার্ঘ বিদেশি তারকার গল্প বলা হলো, যারা তাদের দাম দিয়ে BPL ইতিহাসের পাতায় নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে গেছেন। আমরা শুরু করব পাঁচ নম্বর থেকে, শীর্ষে পৌঁছানোর সেই রোমাঞ্চকর যাত্রা। নম্বর পাঁচ, কুমার সাঙ্গাকারা, শ্রীলঙ্কার অভিজাত ক্রিকেটার। গল্পের শুরুতে আছেন শ্রীলঙ্কার কিংবদন্তি ব্যাটসম্যান ও উইকেটকিপার কুমার সাঙ্গাকারা, শ্রীলঙ্কা। তার ক্লাসিক ব্যাটিং স্টাইল এবং অসাধারণ নেতৃত্ব তাকে বিশ্বের অভিজাত ক্রিকেটারদের মধ্যে স্থান দিয়েছে। বহু বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট শাসন করার পর দুই হাজার পনেরো সালে তিনি BPL-এ যোগ দেন। ঢাকা ডায়নামাইটস তাকে সরাসরি চুক্তির মাধ্যমে দলে নেয়। চুক্তির সঠিক মূল্য অপ্রকাশিত থাকলেও তা ছিল দুইশো হাজার মার্কিন ডলারেরও বেশি, আনুমানিক এক দশমিক ছয় কোটি টাকারও বেশি। তার অভিজ্ঞতা এবং পরামর্শ ঢাকা দলের ড্রেসিং রুমকে সমৃদ্ধ করেছিল, যা BPL এর মতো একটি প্রতিযোগিতামূলক লিগের জন্য ছিল অমূল্য। নাম্বার চার, রবি বোপারা, ইংল্যান্ডের নির্ভরযোগ্য অলরাউন্ডার। চতুর্থ স্থানে আছেন ইংল্যান্ডের কার্যকরী অলরাউন্ডার রবি বোপারা, ইংল্যান্ড। রবি তার শান্ত স্বভাব এবং চাপের মুখে দলের জন্য কার্যকর অবদান রাখার জন্য সুপরিচিত। তিনি ব্যাট হাতে মিডল অর্ডারে নির্ভরযোগ্যতা দিতেন এবং মিডিয়াম পেস বোলিংয়ে উইকেট তুলে নিতে পারতেন। BPL এর শুরুর দিকে তার চাহিদা ছিল আকাশ ছোঁয়া। দুই হাজার বারো এবং দুই হাজার তেরো সালের উভয় সিজনের নিলামেই তিনি ছিলেন সবচেয়ে দামি খেলোয়াড়দের একজন। তার দাম ছিল প্রায় দুইশো নব্বই হাজার মার্কিন ডলার, যা দুই হাজার বারো তেরো সালের বিনিময় হার অনুযায়ী প্রায় দুই দশমিক বত্রিশ কোটি টাকার সমান ছিল। তিনি চিটাগং কিংস ও ঢাকা গ্ল্যাডিয়েটার্সের মতো একাধিক দলে খেলেছেন। নাম্বার তিন, ইমরান নাজির, পাকিস্তানের ঝড়ো গতি ওপেনার। তৃতীয় স্থানে উঠে আসেন পাকিস্তানের ঝড়ো ওপেনার ইমরান নাজির। টি টোয়েন্টি ক্রিকেটে তার কাজ ছিল শুরু থেকেই প্রতিপক্ষের উপর চড়াও হওয়া। তার মারকুটে ব্যাটিং ইনিংসের প্রথম পাওয়ার প্লেতে প্রতিপক্ষের পরিকল্পনা ভেস্তা দিতে যথেষ্ট ছিল। দুই হাজার তেরো সালের দ্বিতীয় আসরে চিটাগং কিংস তাকে বিপুল উৎসাহের সাথে দলে টানে। নিলামের মাধ্যমে তিনি পান দুইশো আশি হাজার মার্কিন ডলার, যা সে সময়ের টাকায় ছিল প্রায় দুই দশমিক চব্বিশ কোটি টাকা। যদিও তার মূল্য বোপারার চেয়ে সামান্য কম, তিনি ছিলেন দুই হাজার তেরো সালের নিলামের সর্বোচ্চ দামি খেলোয়াড়দের একজন এবং দর্শকদের কাছ থেকে বিপুল ভালোবাসা পেয়েছিলেন।
নাম্বার দুই, ক্রিস গেইল, ইউনিভার্স বসের রাজকীয় আগমন। তালিকায় দ্বিতীয় স্থানে ইউনিভার্স বস নামে পরিচিত ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং দৈত্য ক্রিস গেইল। টি টোয়েন্টি ক্রিকেটে ছক্কা মারা তার কাছে যেন জলভাত। বিপিএলের প্রথম আসর দুই হাজার বারো সালে তার আগমনেই লিগের গ্ল্যামার বেড়ে যায় বহুগুণ। বরিশাল বার্নার্স তাকে দলে নিতে বিপুল অর্থ খরচ করে। তার নিলামের দাম ছিল পাঁচশো একান্ন হাজার একশো মার্কিন ডলার, যা সেই সময়ের টাকায় ছিল প্রায় চার দশমিক চার কোটি টাকা। গেইল বিপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা এবং সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরের রেকর্ড ধরে রেখেছেন, যা প্রমাণ করে তিনি তার দামের প্রতি সুবিচার করেছেন। এবং অবশেষে বিপিএল ইতিহাসের সবচেয়ে দামি বিদেশি খেলোয়াড় হিসেবে শীর্ষ অবস্থান করছেন পাকিস্তানের অলরাউন্ডার শাহিদ আফ্রিদি। তার বুম বুম ব্যাটিং, বুদ্ধিদীপ্ত লেগ স্পিন এবং বিদ্যুৎ গতির ফিল্ডিং তাকে এক সম্পূর্ণ প্যাকেজ বানিয়েছিল। বিপিএলের উদ্বোধনী আসর দুই হাজার বারো সালে ঢাকা গ্ল্যাডিয়েটার্স তাকে দলে ভেড়ানোর জন্য সব রেকর্ড ভেঙে দেয়। আফ্রিদির দাম উঠেছিল বিশাল সাতশো হাজার মার্কিন ডলার, যা সেই সময়ের বাংলাদেশি টাকায় ছিল প্রায় পাঁচ দশমিক ছয় কোটি টাকা। এই অঙ্কটি এখনও বিপিএল ইতিহাসে বিদেশি খেলোয়াড়ের সর্বোচ্চ মূল্যের রেকর্ড হয়ে আছে, যা আফ্রিদির তারকা খ্যাতি এবং লিগ কর্তৃপক্ষের উচ্চাকাঙ্ক্ষাকে তুলে ধরে। এই কিংবদন্তি ক্রিকেটাররা বিপিএলের ইতিহাসে তাদের নিজস্ব ছাপ রেখে গেছেন। তাদের পারিশ্রমিকের অঙ্ক প্রমাণ করে বিপিএল সবসময়ই সেরা তারকাদের আকর্ষণ করতে প্রস্তুত ছিল। আগামী দুই হাজার পঁচিশ সালের বিপিএলের সর্বোচ্চ দামি বিদেশি খেলোয়াড় কে হতে পারে বলে আপনার মনে হয়? আপনার মতামত ও পছন্দের খেলোয়াড়ের নাম কমেন্ট করে জানান। আর এরকম ভিডিও দেখতে চাইলে খেলাধুলার ইতিহাস আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।